Welcome বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো প্লে স্টোরের মধ্যে আপনি কিভাবে প্লে পয়েন্টটাকে চালু করবেন। এই প্লে পয়েন্টটাকে চালু করে রাখলে আসলে আপনারও লাভ। প্রতি সপ্তাহে তারা কিছু প্লে পয়েন্ট দেয়, ওই প্লে পয়েন্টগুলো আপনি নিয়ে নিলে যখন একশো পয়েন্ট হবে তখন আপনি এক ডলার পাবেন। এক ডলারে বাংলাদেশে এখন একশো বিশ টাকার মতো। তো এই এক ডলার দিয়ে আপনি বিভিন্ন গেমসের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম কিনতে পারবেন, যেমন ধরেন Free Fire, Call of Duty, PUBG, Clash of Clan. এছাড়াও আপনি ফেসবুকের স্টার কিনতে পারবেন, ফেড বিফেনগুলোও আপনি এটার মাধ্যমে কিনতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলেই নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি প্রথমে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওই ভিপিএনটাতে আসবেন। ভিপিএনে আসার পর আপনি এখান থেকে ইউনাইটেড স্টেট এই সার্ভারটাতে কানেক্ট করে নেবেন ভিপিএনটাকে। কানেক্ট করার পর আপনি প্লে স্টোরের অ্যাপ ইনফোতে আসবেন। তো অ্যাপ ইনফোতে আসার পর আপনি এখান থেকে এটার ক্লিয়ার অল ডাটা করে দিবেন। প্লে স্টোর অ্যাপসটার ক্লিয়ার অল ডাটা করে দেওয়ার পর আপনি আবার প্লে স্টোরটাকে ওপেন করবেন। তো এটাকে ওপেন করার পর এরকম আসবে। তো এখন ফ্রি ফায়ারের অফার চলতেছে, এখানে ফ্রি ফায়ারের এটা আসছে। তো এখান থেকে আপনি নট নাওতে দিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। আপনি যে জিমেলটার মধ্যে প্লে পয়েন্টটাকে চালু করতে চান ওই জিমেলটাকে আগে থেকে এখানে লগ ইন করে রাখবেন। তো এখান থেকে আপনি প্রোফাইলে আসার পর এখানে নতুন দুটো অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে প্লে পাস এবং প্লে পয়েন্ট। তো এখান থেকে আপনি প্লে পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি জয়েন ফর ফ্রি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথডের একটা অপশন চলে আসবে, add card or debit card, এটার উপর টিক চিহ্ন রেখে এখান থেকে আপনি কন্টিনিউতে দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে একটা কার্ড অ্যাড করতে হবে। তো আপনি কার্ড কোথায় পাবেন? আপনি অনলাইনে বিভিন্ন জায়গায় কার্ড পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের টেম্পোরারি কার্ড আছে, ওগুলো পেয়ে যাবেন, ওগুলো কিনতে পাওয়া যায়। ওই সকল কার্ড আপনি এখানে অ্যাড করতে পারেন। বিভিন্ন ধরনের ভার্চুয়াল মাস্টার কার্ড আছে, ওগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে যে কার্ডটা অ্যাড করতেছি সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের ভার্চুয়াল মাস্টার কার্ড। আমি এই কার্ডটা পাইছি সেলফিনি অ্যাকাউন্ট খোলার মাধ্যমে। আপনি যদি চান তাহলে প্লে স্টোর থেকে ইসলামী ব্যাংকের একটা সেলফিন অ্যাপস নামিয়ে নেবেন, ওই সেলফিনের মধ্যে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুললে আপনাকে ওইখানে একটা ভার্চুয়াল কার্ড দিয়ে দিবে। আপনার কাছে যদি মাস্টার কার্ড না থাকে তাহলে আপনি মাস্টার কার্ড ছাড়াই কিভাবে প্লে পয়েন্টটাকে চালু করবেন এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো প্রথমে আপনি আপনার যে কার্ডের নাম্বারটা আছে ওই কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে মান্থ এবং ইয়ার, মান্থ এবং ইয়ারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে সিকিউরিটি কোড, ওখানে একটা সিকিউরিটি কোড পেয়ে যাবেন তিন সংখ্যার, ওই সিকিউরিটি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর এখানে হচ্ছে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ডটা যার নামে ওনার নামটা এখানে দিয়ে দিবেন।
এরপরে নিচে হচ্ছে জিপ কোড, এখানে আপনি ইউএস এর একটা জিপ কোড দিয়ে দিবেন। আমি এখানে nine one nine double seven এই কোডটা দিয়ে দিলাম। আপনি চাইলে এটাও দিতে পারেন, অথবা আপনি গুগলে সার্চ দিয়ে ইউনাইটেড স্টেটের যে কোনো একটা জিপ কোড এখানে দিতে পারেন। তো এরপর আপনি এখান থেকে সেভ কার্ডে ক্লিক করে দিবেন, তাহলে কার্ডটা সেভ হয়ে যাবে এবং এখানে যে প্লে পয়েন্টটা আছে ওটা এনাবল হয়ে যাবে। এখানে ব্রোঞ্জ পার্কটা কিন্তু এনাবল নাই। আপনি কিভাবে ব্রোঞ্জ পার্কটাকে চালু করবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো তার আগে আপনি প্রথমে প্লে পয়েন্টের এই অপশনটাকে আগে চালু করে নেন, তারপরে আমি ওই ভিডিওটা দিব। ওই ভিডিওটা দেখে আপনি ব্রোঞ্জ পার্কটাকে চালু করে নেবেন। তো আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।